আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর 7 থেকে শুরু করবো ইনশাল্লাহ। আমরা গত পর্বে কিন্তু 1 থেকে 6 পর্যন্ত মোটামুটি করছিলাম। ওকে, তো প্রথমত আমরা 7 নম্বর ম্যাথটা দেখি, এখানে কি বলা আছে। A square plus 6a plus 8 minus y square plus 2y দেওয়া আছে এখানে। তো আমরা এখানে সূত্র কনভার্ট করবো এখানে, আর কিছু না। তো প্রথমত আমরা তুলি এখানে ম্যাথটা 7 নাম্বার। তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। প্লাস এখানে 8 আছে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এখানে ওয়াই স্কোয়ার আর কত এখানে বলুন তো, প্লাস 2y আছে এখানে। আর দুটা এখানে এ নিয়ে একটা সূত্র করবো, ওয়াই নিয়ে একটা সূত্র করবো এখানে। তো আমাদের a square 2ab, 2 হচ্ছে 2, এ মানে হচ্ছে এ, বি মানে কি 6 করতে গেলে 3 লাগতেছে, 3 দুগুণে 6 প্লাস 3 এর উপরে স্কোয়ার করলে কিন্তু বি স্কোয়ার সূত্র হচ্ছে এখানে। ওকে, কিন্তু আমাদের 8 আছে এখানে, 9 হয়ে গেল, তাহলে এক বাদ দিতে হবে। তো আমি এখানে যে মাইনাসটা কমন নেই এই জায়গা থেকে এখানে, তো মাইনাস কমন নিলে কত হবে এখানে, প্লাস ওয়াই হবে এখানে, মাইনাস 2y হবে এখানে। ওকে, আর আমাদের কিন্তু এই ওয়াই করতে গেলে কিন্তু -1 লাগতেছে এখানে, তাই না? বা আপনি চাইলে এখানে এর মধ্যেও নিতে পারেন, এখানে এখানে +1 নিতে পারেন। এখানে +1 যদি নেন তাহলে কি হবে আমি বলতেছি, এই মাইনাস দ্বারা প্লাস থেকে গুণ করলে কত হবে এখানে বলুন তো, এখানে -1 হবে, -1 থেকে বাদ দিলে 8 হবে, কিন্তু আগের মতো অংশ পাবো। তো এখানে হচ্ছে a plus b whole square, মানে এ প্লাস 3 এরপর হোল স্কোয়ার মাইনাস এটা ওয়াই স্কোয়ার আছে, ওয়াই মাইনাস 1 তারপর হোল স্কোয়ার। তার মানে এটাকে আমরা এক্স ধরতে, এটাকে ওয়াই ধরলে এ স্কোয়ার বি স্কোয়ার শুধু a plus b a minus b, তার মানে কি এ প্লাস বি, এ দিলাম প্লাস আছে এখানে প্লাস ওয়াই মাইনাস 1 এখানে, এটা হচ্ছে a plus b a minus b, a plus 3 আছে এ মাইনাস আছে মাইনাস ওয়াই আর মাইনাস মাইনাস প্লাস 1 এখানে হবে, একবারে লিখে দিলাম। তো এ প্লাস ওয়াই আর আমাদের 3 থেকে একবার দিলে কি 2 হবে এখানে প্লাস 2, এ মাইনাস ওয়াই এই 3 আর 1 কত 4 হবে এখানে প্লাস 4 এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার, এটা হচ্ছে 7 নম্বরের math আর কি। ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে 8 নম্বর ম্যাথটা সলভ করবো। দেখি আমরা 8 নম্বরটা করি এখান থেকে। 16 x square 25 y square 8 x z আর কি এখানে 10 ওয়াই জেড আছে এখানে। ওকে, আমরা এটাকেও সূত্রের মাধ্যমে কনভার্ট করে লিখবো ইনশাআল্লাহ। তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। ওকে, তো বারবার বলার কারণ হচ্ছে এটাই যে আপনি যাতে করে আমাকে সাবস্ক্রাইব করেন। 16 x square minus 25 y square minus 8 x y x z এখানে আছে এক্স জেড, আর প্লাস হচ্ছে কি আমাদের এখানে 10 Y Z এখানে এই মানটা আমাদের দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা এখানে একটা কাজ করবো, সেটা হচ্ছে আমাদের দেখুন এই যে এটা এই 16কে লেখা যাবে 4x লেখা যাবে, তারপর হোল স্কোয়ার লেখা যাবে, মাইনাস 25কে লেখা যাবে 5, 5 ওয়াই লেখে তারপর স্কোয়ার করা যাবে এখানে, ওকে। এই দুটো থেকে আমাদের দেখুন আমাদের 2 কিন্তু কমন যাচ্ছে এখানে, তো মাইনাস 2 2x উভয় জেড আছে এখানে, 2 জেড আমি নিলাম কমন এখানে, তো আমাদের কি থাকবে 4x থাকবে এখানে, 4x 5 কি হবে এখানে 5y হবে এখানে, ক্লিয়ার? এটা দ্বারা গুণ করে মাইনাস 2 দ্বারা গুণ করেন, দেখবেন যে 4 দুগুণে 8 মাইনাস মাইনাস প্লাস 5 দুগুণে 10 হবে এখানে। তো এখানে হচ্ছে a plus b minus b মানে কি 4x plus 5y, 4x minus 5y এখানে, আর হচ্ছে মাইনাস 2z 4x minus কত এখানে 5y এখানে। এখন এই যে 4x minus 5y 4x এটা কমন যাবে এখানে, তো 4x minus 5y এখানে আপনার কমন এখানে, তো এখানে পাবেন এখানে কি এখানে 4x plus 5y পাচ্ছেন এখানে, এবং এই দাদা আমাদেরকে 2z থাকলো মাইনাস 2z এখানে। তো এটাই কিন্তু আপনার ফাইনালি কিন্তু অ্যান্সার, আপনি অ্যান্সারগুলো একটু মিলাই দেখতে পারেন এখানে, ওকে। মানে এই কমন নেওয়ার বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এখানে, কারণ আমাদের এখানে দেখুন এটা 4x minus 5y এখানেও কমন যাচ্ছে, এখানেও 4x minus 5 common যাচ্ছে এখানে, ওকে। আচ্ছা, তো এরপর আমরা হচ্ছে 9 নম্বর ম্যাথটা করবো ইনশাল্লাহ। এক্স স্কোয়ার 13x আর 36 দেওয়া আছে এখানে, ওকে। 9 নম্বর math এখানে আমি সবগুলো math করে দেবো। এক্স স্কোয়ার 13x তাই না, এই যে 13x plus 36 এখানে এই ম্যাথটা আমরা সলভ করবো। এটা মিড টার্ম করতে হবে এখানে, 4 নং 36 না, এটা হয়ে গেছে কিন্তু। এই যে এক্স স্কোয়ার আমি এমনভাবে ভাঙাবো 13টাকে যাতে করে আমাদের যোগ বিয়োগ করলে আমাদের 13 হয় এবং কি গুণ করলে যেন কি হয় এখানে বলুন তো আপনার 36 হয়, 4 নং 36। তো 9x আর কত এখানে প্লাস 4x আর প্লাস 36 তো এখানে আসেই। তো এই দুটো থেকে আমাদের এক্স কমন করলে কি এক্স প্লাস 9 পাবো আমরা এখানে, এবং এখানে আমাদের 4 কমন নেন তাহলে এখানে এক্স প্লাস 4 নং 36 এখানে, ওকে। তো এক্স প্লাস 9 যে আমাদের কমন নেন তাহলে আমাদের থাকবে এখানে এক্স প্লাস 4 থাকবে এখানে। তো এটা হচ্ছে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো এক্স পাওয়ার 4 এবং এক্স স্কোয়ার এবং 20, ওকে, এটা আমি সহজভাবে করে দিচ্ছি আপনাকে 10 নাম্বারটা। X power 4 <clears throat> minus x square না, এটা মাইনাস না প্লাস একটু দেখে নেই, মাইনাস না প্লাস, হ্যাঁ plus x square minus 20 এখানে, মাইনাস 20 এখানে আছে, ওকে। তো এই ম্যাথটাকে আমরা করতে গেলে একটু ধরবো এখানে, ধরবো কি হবে দেখুন এক্স স্কোয়ার লিখলাম, লিখে এরপর স্কোয়ার করা যায় না, কারণ 2 দুগুণে 4 হবে এখানে, প্লাস এক্স স্কোয়ার দিলাম মাইনাস 20। আসলে দেখুন এটা অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি এভাবে করি আর কি, এটা যে কোনোভাবে করলেই হয়। আমি এখানে এই মানটাকে ধরবো এখানে, যদি এক্স পাওয়ার 4 বা 8 এরকম মানগুলো থাকে ধরবেন এখানে। তো আমি ধরলাম যে x square equal to a ধরলাম এখানে, অতএব এই ভিতরে এক্স স্কোয়ার আছে না এখানে, এক্স স্কোয়ার মানে এ হবে, তাহলে তারপরে একটা স্কোয়ার আছে, এ স্কোয়ার প্লাস এখানে এ হবে এখানে এ আর মাইনাস 20 এখানে। তো 4 5 20 কিন্তু আমরা মিড টার্ম করতেছি এখানে, ওকে, 4 5 20 এখানে, ক্লিয়ার? তাহলে এ স্কোয়ার প্লাস এখানে 5x দেবো এখানে, এবং কি মাইনাস 4a এখানে, এক্স না 4a আর মাইনাস 20 এখানে, ক্লিয়ার? কারণ এই 4 এবং 5 আমি যে যোগ বিয়োগ করে তাহলে কিন্তু 1 পাবো এখানে। তাহলে এ কমন নিলে কত হবে এখানে, a plus 5 minus 4 common নিলে কি মাইনাস এ মাইনাস 4 5 20 এখানে, এখানে 5 হবে এখানে, বা a plus 5 এ মাইনাস 4 এখানে পাবো। ওকে, এর মানটা যদি এক্স স্কোয়ারে বসায় দেন এখানে, তাহলে পাবেন এখানে x square plus 5 x square minus 4 পাবেন এখানে। ওকে, এটাকে আরও আমরা একটু ভাঙাবো, সেটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস 5 লিখলাম এখানে, আমি এক্স স্কোয়ার এবং এই 4টাকে লিখলাম কি 2 এর উপর স্কোয়ার করলাম এখানে। ওকে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 এখানে থাকবেই, কিন্তু এখানে এক্স প্লাস 2 একটা হবে এখানে, এক্স মাইনাস 2 একটা হবে এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। ক্লিয়ার? I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এরপরে আপনি এখানে ওই 11 নম্বর ম্যাথটা করবেন, এখানে এক্স স্কোয়ার 13 এ এবং কি 216 দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এখানে এবার 11 নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে কি আছে এখানে এ স্কোয়ার মাইনাস 30 এ প্লাস 216 এখানে। তো আমরা 216টাকে এমনভাবে ভাঙাবো এখানে যাতে করে কি হয় এখানে 30 যেন যোগ বিয়োগ করলে হয় এখানে। আমি এখানে এটাকে লিখতে পারি কি বলুন তো, আমাদের এখানে এই 2 দিয়ে করলে কত হবে এখানে 108, এটা 2 দিয়ে করলে কত হবে 54 হবে এখানে, 5 54, এই 2 দিয়ে করলে কত হবে এখানে 50 দুগুণ হচ্ছে 27, 3 নং 27 এবং 3 দিয়ে করলে 3 তিরিকে 9 এখানে। ওকে, এমনভাবে মানগুলো নেবো এখানে যাতে করে আমাদের এই কাজটা হয় এখানে। তো এখন দেখুন তো ভাই এখানে আমরা কি করতে পারি, এখানে 3 দুগুণে 6 318, আমরা এখানে 18 যে রাখি এখানে, এবং আমাদের এখানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 এবং 18 যে আমি করি এখানে, দেখুন তো এই দুটো যোগ বিয়োগ করলে কিন্তু আমাদের 30 হচ্ছে, তাই না? খুবই সিম্পল ভাবে আমরা করলাম এখানে এ স্কোয়ার মাইনাস কত এখানে 18 এ, এগুলো কিন্তু আপনার করতে করতে অভ্যাস হয়ে যাবে, কারণ আপনি প্রথমে একটু ভাঙানে ঝামেলা হবে, কিন্তু এভাবে ভাঙাতে পারলে একবার হয়ে যাবে। তো এখানে এ কমন নিলে কত হবে এখানে এ মাইনাস 18 হবে এখানে, আর আপনি যে 12 এখানে কমন নেন তাহলে আমাদের এ মাইনাস কত হবে এখানে আপনার 18 হবে এখানে কিন্তু, কারণ 18 কমন নিলে এখানে 18 ইন্টু 12 মানে কত হবে এই 216 হবে এখানে। ওকে, তো এ মাইনাস 18 এখানে দুটো থেকে কমন যাবে এখানে, তাহলে কি এ মাইনাস 12 পাবো এখানে। ওকে, তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। তো এরপরে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আপনার 12 নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ, a power 8, a power 4 এবং 2। ওকে, তো আমরা এখানে 12 নম্বর ম্যাথটা সলভ করবো এখানে a power 8 minus a power 4 না, এ পাওয়ার 4 মাইনাস 2 এখানে। এটা আমরা প্রথম ভাঙাবো, তো লিখবো যে এ পাওয়ার 4 লিখে তারপর আমরা কি করবো এখানে এ স্কোয়ার করবো এখানে। ওকে, 4 দুগুণে 8 হয়ে যাবে এখানে, আর এ পাওয়ার 4টা এখানে রাখবো এখানে মাইনাস 2 করবো। তো আমি এখানে ধরবো যে আপনার এখানে ওই মানটাকে একটা মান ধরে নেবো এখানে, ক্লিয়ার? ধরি এ পাওয়ার 4 আমি এক্স ধরলাম এখানে, ঠিক আছে? আমাদের এ পাওয়ার 4টাকে এক্স বসবে এখানে, এক্স স্কোয়ার মাইনাস এখানে এটা এক্স হবে এখানে মাইনাস 2 হবে এখানে। ওকে, এবার কিন্তু আমাদের ইজি হয়ে যাচ্ছে মানটা, মানে জাস্ট ধরলে আমাদের কি হবে মানটা ইজি আসবে, আর কিছু না। 2 1 2 হবে আমাদের এখানে, কি হবে এখানে 2 1 2 হবে এখানে। Okay, x square minus 2 x plus x minus 2, মানে আমাদের 2 দিয়ে অনকে গুণ করলে কিন্তু 2 1 2, আর এটা যোগ বিয়োগ করলে আমাদের কিন্তু এক্স আসছে এখানে। এক্স কমন নিলে এক্স মাইনাস 2 এখানে প্লাস 1 কমন নিলে কত হবে এখানে এক্স মাইনাস 2 এখানে। তো এক্স মাইনাস 2 আমাদের কমন যাবে, তাহলে কি এক্স প্লাস 1 হবে এখানে। তো এটা হচ্ছে অ্যান্সার হবে না, কারণ আমাদের মানটা বসাতে হবে।
এক্স এর হচ্ছে a power 4 minus 2 এখানে, এখানে আমাদের কি a power 4 plus 1 এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ঠিক আছে? তো এটা একটু অ্যান্সারটা মিলিয়ে দেখতে পারেন, এটা আমাদের এখানে অ্যান্সার দেওয়া আছে a power 4 minus 2 a power 4 plus 2 এখানে। এবার আমরা 13 নম্বর ম্যাথটা সলভ করবো, মানে আমরা এই পৃষ্ঠার ম্যাথগুলো আমরা সবগুলো সলভ করবো এবং আমরা পরবর্তী ভিডিওটা আমরা নেক্সট পর্ব থেকে করবো ইনশাআল্লাহ। এক্স স্কোয়ার মাইনাস 37 এক্স মাইনাস কত এখানে, এটা দেওয়া আছে এখানে 13 নম্বর এখানে, ওকে। এক্স স্কোয়ার মাইনাস 37 এক্স 650 দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা, তো আমরা প্রথমত এখানে এই 650কে ভাঙাবো, এখানে 650কে ভাঙাবো এখানে। তো 2 দিয়ে আমাদের যাবে কিন্তু অনায়াসে এখানে, কারণ 3 দুগুণে 6 আর হচ্ছে 25, মানে 325 এখানে। এবার আমাদের 2 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে এখানে, ওকে। তো 5 দিয়ে গেলে আমাদের কত হচ্ছে, 5 10 50, 5 10 50, 5 20 100, 5 60 300 এখানে হবে, এবং কি 5 5 25 মানে 65, 5 65 হবে এটা আর কি। 5 দিয়ে আবার যদি করি আমি এখানে 5 10 50, 5 13 65 এখানে, ওকে। এই মানটা আমরা পাবো আর কি ক্যালকুলেশন করে। তো আমাদের লাগবে যেটা আপনার এখানে এইটা আর কি। তো আপনি যদি এরকম করেন যে 5 5 25, 25 দিনে 50 করেন, 50 আর 13 মিলে গেছে কিন্তু, 50 থেকে 13 বাদ দিলে কিন্তু 37 পাবো এখানে, ওকে। তো লেখা যাবে এখানে এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স প্লাস কত 13 এক্স 650 এখানে, ওকে। তো আপনি এক্স কমন নিলে কত হবে এখানে, এক্স মাইনাস কত এখানে, এটা কিন্তু 50 এখানে, হ্যাঁ এক্স মাইনাস 50 পাবেন এখানে, প্লাস 13 কমন নিলে এখানে কি এক্স মাইনাস কত এখানে 50 হবে এখানে। তো এক্স মাইনাস 50 যদি উভয় থেকে কমন নেন তাহলে কত হবে এখানে এক্স প্লাস 13 পাবেন এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ওকে। এক্স প্লাস 13 এবং কি এক্স মাইনাস 50 পাবো এখানে, এক্স প্লাস 13, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন, খুব সিম্পল ভাবে আমি করে দিচ্ছি। 14 নম্বর হচ্ছে 9 x square y square 5 x y square, okay. আর আমার 14 ওয়াই স্কোয়ার দেওয়া আছে এখানে, আমি মানটা তুলি এখানে 14 নম্বর math এখানে কি আছে, আমরা math পর্যন্ত 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে এখানে, ওকে। 5 এক্স ওয়াই স্কোয়ার দেওয়া আছে এখানে এবং 14 ওয়াই স্কোয়ার দেওয়া আছে এখানে, এই মানটা আমাদের দেওয়া আছে। তো আমরা কিভাবে সলভ করতে পারি, এটা আমাদের এখানে মেইন মেজর রাশি ইস্যু, ওকে। তো আমি এমনভাবে মানটাকে ভাঙাবো যাতে করে একটা কমন মান পাওয়া যায়, কি পাওয়া যায়, কমন মান। তো 9 এক্স স্কোয়ারটা এক্স ওয়াই স্কোয়ার এভাবে রাখবো, এখন আমি এটাকে ভাঙাবো, ওকে। কারণ এটাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তো আমাদের এখানে একটা আননোন একটা জিনিস এখানে। সো আমি এখানে ওই 5x এটাকে লেখা যায় না এভাবে, যে আপনি এখানে যদি 9 x x y square যদি নেন এখানে, তাহলে কিন্তু আপনি এখানে আমাদের কি মানে ও উভয় দিয়ে কমন নিতে হবে, তাই না? এই 9 থেকে 9, এই 9 আর 14, 9 থেকে 14 বাদ দিলে কিন্তু আমাদের 5 পাবো। তো এটা একটা ইজি আর কি হয়ে। তাহলে আমি এখানে করবো কি, এখানে মাইনাস 9 নেই এখানে, ওকে, মাইনাস না প্লাস 9 নেই এখানে, মাইনাস 14 নেই এখানে, 14 ওয়াই স্কোয়ার নেই এখানে, এক্স ওয়াই স্কোয়ার এবং কি এখানে 14 ওয়াই স্কোয়ার আছে এখানে।
তো আপনি চাইলে কিন্তু এই math এখানে উদ্দীপকটা দেখেও আপনি কিন্তু কমন নিতে পারেন এখানে। আমি জাস্ট এটা math অনেকবার করছি বিধায় আমি এখানে ভালো করে বুঝতে পারছি এখানে, কিন্তু আপনার জন্য বোঝার ওয়ে কি এখানে এক্স ওয়াই স্কোয়ার না এখানে আপনি এখানে প্রথমত দেখবেন যে আপনি কোনোভাবে মিড টার্ম যাচ্ছেন না বা কোনোভাবে ওয়ে যাচ্ছেন না ভাঙা, এই জন্য আমরা করবো কি এখানে যে আমরা এই মাঝখানেরটাকে ভাঙাবো এমনভাবে। দেখুন আমাদের এখানে 9 9 যাচ্ছে এখানে এবং এখানে 14 14 কমন যাচ্ছে। তো 9 এক্স ওয়াই আমি এখানে কমন নেবো, তাহলে আমাদের কি থাকবে এখানে এক্স ওয়াই গেলে এক্স ওয়াই স্কোয়ার তো কমন যাবে মনে হয় না, 9 এক্স ওয়াই স্কোয়ার কমন যাবে কি এখানে, এই 9 এক্স ওয়াই স্কোয়ারও কমন নেওয়া যাবে, এই ওয়াই স্কোয়ার কমন নেন, তাহলে আমাদের এখানে এক্স থাকবে এখানে আর এখানে কি প্লাস 1 থাকবে এখানে, ওকে মাইনাস এখানে 14 কি নেওয়া যাবে বলুন এখানে এক্স ওয়াই স্কোয়ার কমন নেওয়া যায় না, এক্স শুধু ওয়াই স্কোয়ার কমন নেওয়া যাবে এখানে, কারণ এখানে তাহলে আমাদের কি থাকবে এক্স থাকবে এখানে আর মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, এখানে 1 থাকবে এখানে। তো এক্স প্লাস 1 উভয় দিকে কমন যাবে, তাহলে কি 9 এক্স ওয়াই স্কোয়ার মাইনাস কত এখানে 14 ওয়াই স্কোয়ার এখানে। তো এটা কিন্তু আমাদের অ্যান্সার ফাইনালি হবে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। তো আপনি এখান থেকে তাহলে ওয়াই স্কোয়ারটা কমন নিতে পারেন, এটা একটু মনে হয় মানে হিজিবিজি হয়ে গেল আর কি, 14 ওয়াই স্কোয়ার এখানে, ওকে। তো এক্স প্লাস 1 এখানে, তো এখানে ওয়াই স্কোয়ারটা যদি আপনি কমন নেন তাহলে কত 9 এক্স মাইনাস 14 এখানে, তো এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝছি আমরা পরবর্তীতে আমরা 15 থেকে শুরু করবো ইনশাল্লাহ, ওকে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।